সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু হাট থেকে দর্শক। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার। আর আমরা আছি যেখানে শাহিওয়াল গরুগুলো বেচা বিক্রি হয় সেই সাইডে দর্শক। আজকে হাট সেরা গরুগুলো আমরা দেখাবো, দাম দর জানাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ দর্শক। আর আমার সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই রায়হান ভাই আছে। রায়হান ভাই, কি অবস্থা বলেন?
এটা আমাদের বললে হবে না, দর্শক বলবে সেরা, তাই না?
দর্শক বলবে ভাই লাগে
আমাদের দেখাবেন শুধু আপনি একটু করে দেন আলামিন ভাই। এটা আলামিন ভাই জাত মানে কি বলবে এটার?
সাইওয়াল
বয়স কত মাস আছে ভাই?
পনেরো মাস।
পনেরো মাস বয়স আছে। মাশাআল্লাহ ভাই, এক্সক্লুসিভ বললেই বলা যায়। রিয়াদ ভাই তুমি বলো ভাই, যেহেতু তুমি একজন খামারি মানুষ, তুমি যেটা বলবে সেটাই ঠিক হয়ে যাবে এখানে।
জি ভাই জি জি ভাই জি, মোটামুটি এই গরুগুলো প্রত্যেকটা হাই পার্সেন্টের। এখানে আপনার দু হাজার ছাব্বিশ সালে কিন্তু রেডি হবে ভাই।
এগুলা পা দেখছেন ভাই,
মাস
এগুলো দু হাজার ছাব্বিশে
পা স্টাইল।
গ্রোথ ভালো আছে অনেক মাশাআল্লাহ,
হেভি ওয়েটের হবে, কিন্তু এখানকার দাঁত হবে না। সৌন্দর্যের উপর অনেক কিছু বেচা বিক্রি হয় এবং শিং মাথার উপরে কিন্তু আপনার গরুগুলোর কিন্তু ওয়েট হয় এবং বেচা বিক্রি হয়।
বেচা কিনা হয়। হ্যাঁ, এই গরুগুলো শিং মাথা মাশাআল্লাহ। আজ কুচটা আছে ভাই, কুচটা নিয়ে কোনো কথা বলা যাবে? মাশাআল্লাহ, সেরা মানের কুচ। দর্শক আলামিন ভাইয়ের কালেকশন নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই দেখে শুনে গরু কিনতে পারবেন সরাসরি আলামিন ভাইয়ের বাসা ভিজিট করে। তো এক নম্বর দেখালাম, দুই নম্বরটা আলামিন ভাই টুকটুকে, দুই নম্বর শাহিওয়াল টুকটুকে ভাই।
দুই নম্বর শাহিওয়াল,
লাল টুকটুকে।
হ্যাঁ ইব্রাহিম ভাই, এই যে নিচে নিচে এটা কি ভাই?
জি হেলাল ভাই, ঝোলে ভাই, ঝোলা যদি থাকবে আলামিন ভাই গরু না থাকবে মাশাআল্লাহ, থাকবে ভাই।
মাশাআল্লাহ, ঝোলাঝুলি থাকবেই ভাই। আলামিন ভাই গরু মানে ঝোলাঝুলি থাকবে। আর আর আলামিন ভাই প্রত্যেকটা গরু মানে বড় হাইটের গরু,
ভাই গ্রোথ গুলো দেখছেন, এগুলো গ্রোথ দেখছেন,
প্রত্যেকটা হাই পার্সেন্ট হাই ভোল্টেজ গরু বললেই বলা যায়।
এগুলো এক একটা গরু ভাই পাঁচ লাখ ছয় লাখের গরু তো এখন মতো কয়েকদিন পর হবে ভাই, এগুলা অলরেডি শুরু এগুলা।
কেবল শুরু হচ্ছে মাশাআল্লাহ, কেবল শুরু, এখন শেষ হবে, শেষ হবে তখন একটা এক্সক্লুসিভ কালেকশন হয়ে আসবে।
জি ভাই মাশাআল্লাহ, একবারে
তো এটার বয়স কত মাস ধরবে আলামিন ভাই?
এটা পনেরো মাস।
এটাও পনেরো মাস। মাশাআল্লাহ আলামিন ভাই, এগুলার করলে দাম দর এখন আমরা জানি নি, শুধু বয়স হাইট এলে জানবো, দাম জানবো ভাই। যেহেতু দর্শক ওদের একবারে বসে আছে, একটু ভিডিওগুলো দেখে নেই, তারপর দাম জানবো। ওই যে শুরুর একটা যেটা আমি দেখলাম, ওটাতে আমাকে দাম জানাবেন। ওই গরুটা কত দাম চাচ্ছেন আপনি? ওটার
ওরা দাম চায় একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ এইটার দাম,
একবারে পঁচিশ হাজার।
ঠিক দাম, এক লক্ষ পঁচিশ। দাম দর সুযোগ নাই ভাই,
এক লক্ষ পঁচিশ ফিক্স দাম এটার,
এটা এক লক্ষ পঁচিশ হাজার ফিক্স দাম। দর্শক দেখে শুনে কিনবেন।
এক লক্ষ পঁচিশ,
আলামিন ভাই এটা একটা আছে এক্সক্লুসিভ, এটা এক লক্ষ পঁচিশ।
দাম চায় পঁচিশ হাজার ভাই,
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম,
বলেন ভাই, একদম এক লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার। হ্যাঁ,
আলামিন ভাই সারা বাংলাদেশ থেকে যে কোনো দর্শক নিতে চায় নিতে চায় কি করতে হবে ভাই?
এক লক্ষ পনেরো হাজার।
আপনার বাসায় আসতে হবে না আপনি অনেক দেশের প্রবাসী ভাইরা আছে, তো প্রবাসী ভাইদুল বলে যে আলামিন ভাই আমার তো শখ হয়েছে নিব, কিন্তু আমরা বাসায় যেতে পারতেছি না, সেক্ষেত্রে কি করা যায়?
অবশ্যই আমার বাসাতে আসতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলে দেখলেই পাওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখবে, টাকা টাকা অ্যাকাউন্টে লাগিয়ে দিবে,
ব্যাংকে লেনদেন করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
গরু পুষে দেবো।
আপনি বাসায় মাল পৌঁছে দিবেন। মাশাআল্লাহ দর্শক শুধু অ্যাকাউন্টে টাকা লাগিয়ে আলামিন ভাই বাসায় মাল পুষে দিবে, এইরকম জিম্মেদারি নিয়ে নিল আলামিন ভাই। তারপর দেখবেন, শুনবেন, ভিজিট করবেন। আবারও বলতেছি, ইমো হোয়াটসঅ্যাপ দেখে নেবেন।
কে বা
ইব্রাহিম ভাই কথা বলেন।
জি হেলাল ভাই, এই যে তিন নাম্বারটা দেখেন মাশাআল্লাহ, এই সাইড থেকে দেখেন ভাই, এই সাইড থেকে দেখেন জি, এক একটা গরুর যে গ্রোথ আজকের ব্ল্যাক ডায়মন্ড তো বলতে হবে এটা, এক একটা
এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড
গরুর যে গ্রোথ ভাই, গ্রোথগুলো দেখেন মাশাআল্লাহ, গ্রোথটা দেখেন, বডি স্ট্রাকচারটা দেখেন, এটা কি
ব্ল্যাক ডায়মন্ড ভাই। ভাই এলাকা দর্শক, এই ব্ল্যাক ডায়মন্ড দর্শক জানে যে কি মাল এটা।
কি কয়?
কি লেভেলের গরু হতে পারে একটা আন্দাজ করতে হবে ভাই। শুধু গরু কিনলে হবে না, গরু আগে চিনতে হবে।
মাস চিনতে হবে, তারপরে কিনতে হবে।
গরু না চিনে খামার করলে লস তো করবেই ভাই, এটাই স্বাভাবিক।
গরু চিনতে হবে, চিনে কিনতে হবে, না চিনে কেনা যাবে না, কিনলে তো বিল হারে দেবে।
অবশ্যই ভাই। আলামিন ভাই, এটা বয়স কেমন আছে আলামিন ভাই?
এটা পনেরো মাস ভাই।
পনেরো মাস। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ভাই একবারে বলেন তো দর্শকের জন্য কত রাখা যাবে এটা?
একবারে পঁচিশ হাজার দাম এটা।
একবারে ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, একবারে
এইটা পাবে মাশাআল্লাহ। তিনটা গরু কিন্তু প্রায় একই সেমের গরু ছিল, কিন্তু মাঝখানে এইটা ব্ল্যাক ডায়মন্ড আর ওই যে প্রথমটা যে একেবারে ভাই আগুন কালেকশন।
জি ভাই, আগুন কালেকশনে তিনটে আগুন ভাই।
এই তিনটা আগুন, মাঝখানে লাল আছে, লাল কালার, কালারের রাজা।
এই আরেকটা টুকটুক আছে ভাই, এটা কথা বলি।
এখানে একটা লাল টুকটুকে গরু আছে
মাশাআল্লাহ ইব্রাহিম ভাই, এটা নিয়ে প্রশংসা করবো না ভাই,
মাশাআল্লাহ। না এটা এটা একটু নাভির পার্সেন্ট একটু কম আছে, তাছাড়া মাশাআল্লাহ বলার মতো আছে।
কম আছে কিন্তু পিছনের শেপটা ভালো আছে।
জি বডি স্ট্রাকচারগুলো ভালো আছে, এগুলো মাংস লাগাতে পারবে ভাই পর্যাপ্ত। আলামিন ভাই এটা বয়স কেমন আছে?
এটা বয়স আছে বারো মাস ভাই, এক বছর বয়স।
বারো মাস। এটা দাম মনে হয় একটু কম আছে নাকি?
এই অবশ্যই কম আছে।
বারো মাস, এটার দাম কম আছে,
দাম কম আছে ভাই এটার একটু। কেমন দাম আছে বলেন তো একটু?
এটা দাম তাহলে একশো দশ,
একশো দশ। আর না চাইলে একবারে ফিক্স দাম একশো, একবারে একশো
একবারে একশো দাম।
ফিক্স ফিক্স এক লক্ষ
পঁচিশ হাজার কম ভাই। একটা নাভি না থাকার কারণে পঁচিশ হাজার টাকা কম, তাছাড়া বডি প্রায় প্রায় কম বেশি একই আছে, বুঝতে পারছেন?
পঁচিশ হাজার কম এক লক্ষ। এই যে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড আছে, আরেকটা ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই ইব্রাহিম ভাই, হ্যাঁ আরেকটা ব্ল্যাক ডায়মন্ড আছে।
ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড আলামিন ভাই কয়টা? তিন, দুইটা দুইটা ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই। এটা এটা
দুটা দুটা ব্ল্যাক
আলামিন ভাই
পার্সেন্ট সেরা ভাই,
ডায়মন্ড ভাই আজকে।
এটা বয়স কেমন আছে আলামিন ভাই?
এটা পার্সেন্ট।
এটা বারো মাস, এক বছর। এটা
ওরে দাদা রে দাদা, বারো মাস বয়স আছে। কেমন দাম রাখছেন আজকে এটা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। ফিক্স দাম বলে দেন দর্শক, একবার ফিক্স দাম বলে দেন।
একবার একশো পাঁচ পাঁচ
একশো পাঁচ। মাশাআল্লাহ, একশো পাঁচে দর্শক এই গরুটা কিন্তু পেয়ে যাবেন আমাদের পাঁচ বিবি পৌর গরু মেষের হাট থেকে। দর্শক সাথে আছে আমি ইব্রাহিম, আমার সাথে আছে আমার সদ্য বড় ভাই হেলাল সাহেব। ওরে দাদা রে দাদা,
ওরে দা লুকি লয় রে, কি লুক এটা রে আলামিন ভাই, কি কালেকশন এটা ভাই।
মাশাআল্লাহ। শাহিওয়াল তো, শাহিওয়াল।
শাহিওয়াল ভাই, এক বছর।
বয়স এক বছর। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার,
এক লক্ষ পাঁচ চাওয়া দাম। ভাই ধামাকা দিয়ে একটা দাম দেন।
পঁচানব্বই হাজার একদম।
পঁচানব্বই।
আলামিন ভাই আর একটা কথা বলি মাঝখানে, যদি কোনো দর্শক এক দুই তিন চার পাঁচ ছয়টা
মাশাআল্লাহ।
ছয়টা
কালেকশন, যদি ছয়টা যে কোনো একটা খামারে একবারে নিতে চায় তাহলে কি অফার দিবেন সারা
অফার, গাড়ি ভাড়া ফ্রি।
ও রে দাদা,
বাংলাদেশ? নাম্বারটা বলেন তো ভাই আগে।
Zero one nine seven eight three six five eight two five.
Zero one nine seven eight three six five eight two five. দর্শক আবারও দেখে নেই, দেখুন সিরিয়াল নাম্বার এক, বিক্রির দাম কত বলছেন ভাই এটার?
পঁচানব্বই।
একদম পঁচানব্বই। দর্শক সিরিয়াল নাম্বার দুই ব্ল্যাক ডায়মন্ড, আলামিন ভাই বিক্রির দাম কত বলছেন?
জি ভাই একশো পাঁচ
এক লক্ষ পাঁচ। দর্শক মাথায় রাখবেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। দর্শক সিরিয়াল নাম্বার তিন আলামিন ভাই ডাইরেক্ট একশো, দেখে শুনে নিবে একদম, এগুলো দাম দর নাই দর্শক, আলামিন ভাইয়ের কালেকশন দাম দর করা যাবে না।
থ্রি একশো ডাইরেক্ট একশো একদম, এগুলা একদম। জি এই যে এই যে মাল দেখেন, মাল
ওরে দাদারে মাল একটা রে আলামিন ভাই,
হ্যাঁ,
একদম একদম পঁচিশ, একশো পঁচিশ।
এটা বিক্রির দাম কত বলছেন? একদম একদম এক লক্ষ পঁচিশ। দর্শক, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
উফ,
আবারও বলতেছি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, উত্তরবঙ্গ থেকে নিতে পারবেন অল বাংলাদেশ। চলে আসলাম সিরিয়ালের পাঁচ নম্বরে। আলামিন ভাই,
এটা পনেরো।
পনেরো।
এটা বিক্রি দাম এক লক্ষ পনেরো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ও গাড়ি ভাড়া ফ্রি।
রাখাল কি করবেন ভাই? রাখাল ফ্রি দেওয়া যায় না?
না, রাখাল ফেলবে।
রাখাল দেওয়া যায় না।
রাখাল দেওয়া যাবে না ভাই, রাখাল দেওয়া যাবে না, সব দেওয়া যাবে কিন্তু রাখাল দেওয়া যাবে না ভাই,
রাখাল মানে রাখাল দিলে পেলে তবে লাভের ঘাটতি হয়ে যাবে। সিরিয়ালের সর্বশেষ কালেকশন ছয় নাম্বার।
রাখাল দেওয়া যাবে না।
আলামিন ভাই, এটা একশো পঁচিশ একবার ফিক্স দাম।
একেবারে আজকের হিরো পঁচিশ।
দর্শক, এই ছয়টা সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়া ফ্রি নিতে চাইলে আলামিন ভাই সাহেব এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারটা মুখে বলেছি, স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়া ফ্রি কিনতে পারবেন। আলামিন ভাই, আর একবার নাম্বারটা বলেন আমাদের।
Zero one nine seven eight three six five eight two five.
Zero one nine seven eight three six five eight two five. দর্শক, এই কাঙ্ক্ষিত আলামিন ভাই নাম্বারটা দিলাম।
মাশাআল্লাহ। দর্শক, আজকে কিন্তু আমরা এই হাট থেকে আপনাদেরকে একেবারে আলামিন ভাইয়ের যে কালেকশনগুলো এগুলো কিন্তু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করলাম।
ভিডিওটি আর
পর্যাপ্ত আলামিন ভাইয়ের কাছে ছয়টা ছিল, আজকে ছয়টা লট আপনাদেরকে দেখালাম, দামগুলো একটু সঠিকভাবে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। দর্শক দর্শক কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন দর্শক, এবং কোন ধরনের গরু দেখতে চান এই হাটের ডিটেলস কিন্তু আমরা দিয়ে দিলাম। তারপর আরও একবার দিচ্ছি, এটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, একবারে প্রপার পাঁচবিবি পৌর গরুর হাট। দর্শক, একবারে মেইন রোডের সাইডে কিন্তু হাটটা বসে, সপ্তাহে একদিনে বসে, রোজ মঙ্গলবার। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আজকে সেই ছয়টি গরু কিন্তু আপনারা কিনতে পারবেন। দর্শক, একেবারে দাম বলা আছে। যারা প্রবাস থেকে নিতে চান আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগালে আলামিন ভাই ইনশাআল্লাহ গরুগুলো আপনাদেরকে সহি সালামতে পাঠাই দিবে, একটা আশা করা যায়। দর্শক, তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।